আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিদ্যাটা নিয়ে আমি আলোচনা করব এটা মূলত একটা ban maron বিদ্যা। এই ban maron বিদ্যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে মাত্র 3 দিনের ভিতরে পৃথিবীর যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, আপনি তাকে একদম শেষ করে ফেলতে পারবেন, মেরে ফেলতে পারবেন। তো এটা মূলত একটা kufuri ban maron বিদ্যা, পরীক্ষিত ban maron বিদ্যা। তো শত্রু যত দূরে থাকুক, যত শক্তিশালী হোক না কেন, তার কলিজা ফেটে সে মৃত্যুবরণ করবে, তার বুক দরফর করে, বুক কেঁপে কলিজা ছিঁড়ে, কলিজা পচে মৃত্যুবরণ করবে। তো এই বান বিদ্যাটা এতটুকু পাওয়ারফুল একটা বিদ্যা। তো আমি আজকে এই বান বিদ্যা নিয়ে আলোচনা করতেছি, কিভাবে করবেন, কোন সময় করবেন, বিস্তারিত আমি আলোচনা করব। তো এর জন্য ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যদি এই কাজটা আপনারা করতে চান বা বুঝতে চান। তো মূলত এই কাজটা করার জন্য কি কি করতে হবে এখন আমি আলোচনা করতেছি। আলোচনার পূর্বে অনুরোধ করব, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রথমত আপনি স্ক্রিনের ভিতরে তাকিয়ে দেখেন যে আপনাকে সংগ্রহ করতে হবে একটা মাটির পাতিল সংগ্রহ করতে হবে এবং শ্মশানের মাটি, কবরস্থানের মাটি এবং কালী মন্দিরের মাটি সংগ্রহ করে একটা পুতুল তৈরি করে নিতে হবে। এবং স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতে পাইতেছেন, এই নকশাটা আপনার লাগবে এই কাজটা করতে গেলে। আরেকটা জিনিস সেটা হচ্ছে, দেখেন কিছু আমি রক্ত নিয়েছি, রক্তটা মূলত একটা পাঠা রক্ত, কচি পাঠা রক্ত সংগ্রহ করবেন। মূলত একটা পাঠা কিনে সেই পাঠা রক্তটা আপনি সংগ্রহ করবেন। মাংসটুকু যে সকল হিন্দু সম্প্রদায়গুলো সেগুলো খায় তাদেরকে দিয়ে দিবেন। এবং সদকা জারিয়া হিসেবে কিছু অর্থ আপনি ধার্য করবেন। তার পাশাপাশি দেখেন কিছু সিঁদুর নিয়েছি আমি, সিঁদুর নেবেন, আলপিন নিয়েছি, বড়শি নিয়েছি, এগুলো আপনারা সব কয়েকটা জিনিস সংগ্রহ করে নেবেন। তো এই জিনিসগুলো সংগ্রহ করার পরে মূলত বান মারানোর জন্য আপনার উপযুক্ত সময় হচ্ছে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন। তো মূলত আপনারা এই কাজটাকে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিনই করবেন, অন্য দিনও করতে পারবেন। যদি আপনাদের বিশেষ কোনো আসন থাকে তবে আপনারা এই কাজটা করতে পারবেন। তো আমি যে কোনো সময় করতে পারবো, কারণ আমার একটা বিশেষ আসন রয়েছে, যে আসনটার মধ্যে আমি যে কোনো সময় যে কোনো কাজ করতে পারবো। তো আপনারা যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন করবেন, এটা আপনার জন্য ভালো হবে। তো শনিবার বা মঙ্গলবার দিন আসন করে বসে এরকম একটা পুতুল তৈরি করে নেবেন। পুতুলটা তৈরি করবেন শ্মশানের মাটি, কবরস্থানের মাটি এবং কি কালী মন্দিরের মাটি দ্বারা একটা পুতুল তৈরি করবেন। তৈরিকৃত পুতুলের উপরে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে এই যে পাঠার রক্ত এবং সিঁদুর দ্বারা কালি বানিয়ে শত্রুর এই যে পুতুলটা, এই পুতুলটার বুকের উপরে আপনি অঙ্কন করবেন এই নকশাটাকে, এবং তার নিচে শত্রুর নামটা এবং শত্রুর বাবার নামটা লিখে দিবেন। এখান থেকে কোনো একটা লেখা বাদ দেওয়া যাবে না। খুবই সাবধানতার সাথে, সতর্কতার সাথে কাজটা করবেন। অবশ্যই কাজটা করার পূর্বে আমি বারবার বলতেছি যে শরীরটাকে বন্ধ করে নিয়ে কাজগুলো করবেন, যেহেতু এটা একটা kufuri kalam-এর কাজ।
তো এইটুকু করার পরে পরিশেষে আপনি এখানে দেখেন তিনটা আলপিন নিয়েছি। তিনটা আলপিনকে আপনি আলাদা আলাদাভাবে একটা করে আলপিন নেবেন, পাঠা রক্ত লাগাবেন এবং একটা করে আলপিন আপনি শত্রুর বুকের ভিতরে গেঁথে দিবেন। আবার আরেকটা আলপিন নেবেন, আরেকটু করে পাঠা রক্ত লাগাবেন এবং কি শত্রুর এই যে পুতুলটা আছে এই পুতুলটার বুকের ভিতরে আপনি গেঁথে দিবেন। মনে করবেন যে এটাই শত্রু, মনের ভিতরে ক্ষোভ নিয়ে রাগ নিয়ে তারপর আপনাকে এটা গাঁথতে হবে। তো এরকমভাবে তিনটা আলপিন গাঁথার পরে যে বড়শিগুলো আমি নিয়েছি এই বড়শিগুলোর ভিতরে আপনি পাঠা রক্ত লাগাবেন এবং পরিশেষে এই বড়শিগুলাকে এই পুতুলটার গলার ভিতরে বিঁধে দিবেন, যাতে গলার ভিতরে ঢুকে যায়, এরকমভাবে বিঁধিয়ে দিবেন। তো এটা করার পরে এই পুতুলটাকে সম্পূর্ণ আপনি যে মৃত মানুষের যে কাপড়গুলা থাকে, আমরা যাকে বলে থাকি কাফনের কাপড়, এই কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে এই মাটির পাতিল, একটা মাটির পাতিল নেবেন, এই মাটির পাতিলের ভিতরে ভরবেন। তো ভরার পরে এই পাতিলের মুখটাকে একটা কালো অথবা লাল কাপড় দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। পরিশেষে আপনি এই মাটির পাতিলটাকে নিয়ে গিয়ে শ্মশানে যাবেন। শ্মশানে যাওয়ার পরে শ্মশানের যেখানে মরা পোড়ানো হয় ওই জায়গায় পুঁতে দিয়ে চলে আসবেন, আর পিছনে ফিরে তাকাবেন না। এসে তারপর যে সদকা জারিয়া ধরেছিলেন সেটাকে যে কোনো গরিব মিসকিনকে দান করে দিবেন। দেখবেন ওই শত্রু 3 দিনের ভিতরে মরবে, সে যত শক্তিশালী হোক, যত বড় পাওয়ারফুল তান্ত্রিক অথবা সাধারণ লোকই হোক। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না নতুন নতুন ভিডিও পেতে।